আরে কেন রে মা, তুই দুঃখের সাগরে কেন পা বাড়ালি রে মা, কেন?
ওজিরে আজম,
জল্লাদ,
এটা হচ্ছে
হ্যালো হ্যালো হ্যালো
তোমার কি তোমাকে হত্যা করার পূর্বে তোমার কি কিছু বলার আছে?
হ্যালো। না না গাথক, আমার কিছু বলার নেই। তুমি যা পড়ার আদেশ পালন করো।
হ্যাঁ, তাহলে কাউকে তোমার দেখার মতো আবেগ কি তোমার নেই?
না না না, এই পৃথিবীতে কাউকে দেখার সাথ আমার নেই গাথক। জল্লাদ,
বলো।
আমাকে হত্যা করার আমার মৃত্যুর সংবাদটা যেন আমার মা রূপবান জানতে না পারে, এটাই তোমার কাছে আমার অনুরোধ জল্লাদ।
ওজিরে আজম, তোমার এ কথা রাখার জন্য আমি চেষ্টা করব, কিন্তু শুনে আমি হচ্ছে ছোট জাত,
হ্যালো।
আমি সে বাদশার হুকুমের গোলাম, তাই তো আপনাকে হত্যা না করে যদি ওই পাষাণ বাচ্চাকে রক্ত না নিয়ে যাই তাহলে যে আমার চাকরি চলে যাবে। তাই তো আমি আপনাকে হত্যা করব, আপনি প্রস্তুত হয়ে যান।
ঠিক আছে জল্লাদ, এই তো আমি প্রস্তুত হয়ে যাচ্ছি, তুমি তোমার কাজ সমাধা করো।
ক্ষান্ত হও জল্লাদ, মেরোনা মেরোনা জল্লাদ রে, ও জল্লাদ মেরো না মোর পিতা রে, শোনো জল্লাদ জল্লাদ রে।
নে মা,
আব্বা হুজুর, আব্বা হুজুর, আব্বা হুজুর,
তুই এখান থেকে চলে যা রে মা, তুই এখান থেকে চলে যা।
উজির সাহেব, আপনি তৈরি হয়ে নেন, আমি আপনাকে হত্যা করব, হত্যা না করে।
আমার পিতা মারলে জল্লাদ রে, ও জল্লাদ দেখবি খোদার ঘরে রে, শোনো জল্লাদ জল্লাদ রে। আব্বা হুজুর, আব্বা হুজুর, আমি যাব না, আমি যাব না।
তুই কি করছিস মা? তুই এখানে কেন? তুই এখান থেকে চলে যা মা, তুই এখান থেকে চলে যা।
উজির সাহেব, আপনি তৈরি হয়ে নেন।
হাতে ধরি পায়ে পড়ি রে, ও জল্লাদ মুক্তি করো পিতারে, শোনো জল্লাদ জল্লাদ রে। আব্বা হুজুর, এসো এসো, আমরা একটি কাজ করি।
রে মা, তুই
এই মুহূর্তে তোমাকে নিয়ে আমি এখান থেকে অনেক দূরে পালিয়ে যাব।
দাঁড়াও, কোথায় পালাবে? পালাবার পথ তোমাদের চিরতরে বন্ধ। জল্লাদ, হুকুম তামিল করো।
জাহাপনা, জাহাপনা, আপনার হুকুম আমি অক্ষরে অক্ষরে পালন করব। উজির সাহেব, আপনি আপনার মাথা বাড়িয়ে দেন, আমি আপনাকে হত্যা করব।
শোনেন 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 বাদশাহ গো, ও বাদশাহ, বলি যে আপনার গো, শোনেন বাদশাহ, বাদশাহ গো,
চলে যা মা, তুই।
কি অপরাধ করছে পিতাই গো। ও বাদশা বলে দে না মারে গো শুনে বাদশা, বাদশা গো।
মারবান, কেবলমাত্র তুমি পারো তোমার পিতাকে বাঁচাতে।
বলুন বলুন জনাব, আমার পিতার জীবনের বিনিময়ে আমার কি করতে হবে?
ওরে মা, তুই যদি আমার 12 দিনের শিশুপুত্র শেহজাদা রহিমকে স্বামিত্ব বরণ করিস, তাহলেই তোর পিতাকে আমি মুক্তি দেব, তা না হলে তোর পিতার মৃত্যু সুনিশ্চিত।
না না রে মা, না, আমার জন্য তোর জীবনটা নষ্ট করে দিস রে মা। তুই তুই এখান থেকে চলে যা রে মা, তুই
আমি তোকে ভিক্ষে চাচ্ছি মা, তুই তুই আমার সন্তানকে স্বামিত্ব বরণ করে নে। বল মা, তুই রাজি?
না রে মা, না, তুই রাজি হোস নি মা, আমার মৃত্যুর জন্য তোর জীবনটা ধ্বংস করে দিস নি। তুই তুই মা এখান থেকে চলে যা মা, তুই এখান থেকে চলে।
বল মা, তুই প্রস্তাবে রাজি? বল বল মা, তুই রাজি?
না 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 মা, না, রাজি হোস নি রে মা, তুই রাজি হোস নি, তুই রাজি হোস নি।
তুই রাজি হয়ে যা মা, তুই রাজি হয়ে যা মা, তুই রাজি হয়ে যা।
না মা,
হ্যাঁ হ্যাঁ
আমি
হ্যাঁ
না, রাজি হোস নি, রাজি হোস
আমি আপনার 12
হ্যাঁ
না না না।
দিনের ছেলেকে স্বামীতে কবুল করে নিলাম।
তুই কি করলি রে মা, আমার জন্য দুঃখের সাগরে কেন পা বাড়ালি রে মা, কেন কেন কেন?
শান্ত হও ভাই উজির, শান্ত হও। জল্লাদ, উজির সাহেবের হাতের শৃঙ্খল খুলে দাও।
যাব না, আমি তাই করছি, যাব না।
যাও জল্লাদ, এবার তুমি বিশ্রাম করো গিয়ে,
ঠিক আছে, যাব না, আমি তাই যাচ্ছি।
যাও।
মারে, আজ বড় সংকট থেকে তুই আমাকে বাঁচিয়ে দিয়েছিস রে মা। আমি চিরজীবন তোর কাছে ঋণী হয়ে থাকবো। নিজের কন্যার মতো এই বুকে আমি তোকে আগলিয়ে রাখবো রে মা। বায়ুজির, দুঃখ করে আর কি লাভ? এই যে বিধির বিধান, তুমি আমি শত চেষ্টা করো তা খণ্ডাতে পারবো না। তাই বলছি, আর বিলম্ব না করে তুমি তোমার কন্যা মা রূপবানকে বধূরূপে সাজিয়ে রাখো। আমি এখনই আমার পুত্র শাহজাদা রহিমকে বর সাজিয়ে তোমার মহলে নিয়ে আসবো। আজই মা রূপবান ও শাহজাদা রহিমের বিয়ে মহা ধুমধামের সাথে সেরে ফেলবো।
তুই কি করলি রে মা, আমার জন্য তুই কি সর্বনাশ করলি রে মা।
বিধি কলমে নাই কালি, আমার এই পোড়া কপালে এই কি লেখা ছিলি রে, কলমে কি নাই কালি রে, হো বিধি কলমে না কালি, আমার এই পোড়া কপালে এই কি লেখা ছিলি রে, কলমে কি নাই।
রে মা, আমার জন্য ওই দুঃখের সাগরে, দুঃখের সাগরে পা বাড়ালি রে মা। তুই কি সর্বনাশ করলি রে মা, তুই।
ভক্তের অধীন আছো রে তুমি, সর্বমতে জানে, ভক্তের অধীন আছো রে তুমি, সর্বমতে মানে, তবে কেন আমার এত জ্বালা দিলি রে, কলমে কি নাই কালি রে ও বিধি, কলমে কি নাই
আরে কেন রে মা, তুই দুঃখের সাগরে কেন পা বাড়ালি রে মা, কেন?
আপন ভাইবা যারে তোরি সে দেয় মাথায় বাড়ি, আপন ভাইবা যারে তোরি সে দেয় মাথায় বাড়ি, কি দোষেতে বিধি আমার সাগরে ভাসাইলি রে, কলমে কি নাই কালি রে ও বিধি, কলমে কি নাই কালি।
তুই আমার জন্য কেন তুই তোর জীবনটা নষ্ট করে দিলি রে মা, কেন রে মা, কেন?
যেদিকেতে আমি রে যাই চেনে না কেউ আমার,
মারে।
যেদিকেতে আমি রে যাই চেনে না কেউ আমার, আপন জনা ছিল যারা সবাই গেল ফেলি রে, কলমে কি নাই কালি রে ও বিধি, কলমে নাই কালি, আমার এই পোড়া কপালে হে কি লেখা ছিলি রে, কলমে কি নাই কালি রে, ও বিধি কলমে কি নাই কালি রে, ও বিধি কলমে কি নাই কালি।